পিকনিকে এসে আসলে এগুলোই।
কারণ বাস নয় রে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome my YouTube channel Shajib Moto 98 and my Facebook page. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অনেকদিন পরে ব্লগে আসছি। সো আজকে আছি, আমি এখন আছি কাশিমপুর মাঠে, যাব হচ্ছে পিকনিকে। আপনারা গত ভিডিওতে বা গত আপডেটে দেখতে পারছেন আমরা Kashimpur modern school and college থেকে প্রাক্তন যারা স্টুডেন্ট আছি সবাই আমরা পিকনিকে যাচ্ছি। সো গাইস আজকে খুব এনজয় হবে, মাস্তি হবে, আপনারা থাকবেন আমাদের সাথে। গাইস এখন আমরা আছি কাশিমপুর বিএডিসির মধ্যে, আর আমাদের সাথে আছে আরফান নিশু। আপনারা যারা আরফান নিশুকে দেখতে চান, এই যে ও nice, oh wow, attractive, nice and attractive. আমার জহির মামা, আরফান নিশু মামা কিন্তু জোস লাগতো, মামা যাচ্ছে ইউরোপ। আর সাথে আছে নায়িকা ইমন, আমাদের আছে নাইম ছোট ভাই। কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
তাহলে আমরা আজকে সেই এনজয় হবে। এই যে আমাদের সাথে আছে আমাদের কিং কিরণ মালা, আর বাইরে আছে রাজধানী। তাহলে আমরা সবাই এখন রাইন্দা বেড়া রেডি। মামা দেখো পুরা ইউরোপ যাচ্ছে। ও মামা তোমার কিন্তু সুন্দর লাগতেছে।
ঠিক আছে।
ওই দেখ কেরাইছে, আমার শিশির।
ইয়েস,
এই দেখ আমার মাঝখানে কেরাইছে।
ফকিন্নির ঘরে ফকিন্নিরা, তারা জীবনে পারবে না।
আমরা এখন সব একবার কারেন্ট লাগাই ফেলামু। এই যে নতুন বাস, this is রাজধানী। আর আমাদের সাথে আছে শিশির কেরা কসরা কে।
এ কোনো সাধারণ বাস নয় রে, এ কেরন মালা।
ও কাশিমপুরের কিং, আমরা কিরণ মালা লয়ে লইছি। এই দেখ সবাই পড়ছি রে, লাইগা গেছে।
আমরা
আইছো ভাই, আয় পড়ছে। এটা এটা দিমু। যা যা আছে। ভাই আসসালামু আলাইকুম। এই যে পিকনিকে ফ্রি পিকনিক আছে,
समझ रहे हो?
শুধু রংপুর থেকে এসেছি আমি,
একদম রংপুর থেকে বাপের জ্যাকেট পরে আয়া পড়ছে।
गजब बेइज्जती है।
এটা আমার বড় ভাই দিচ্ছে।
যা আছে আছে, আমরা সবাই একসাথে আজকে করব জয়। আমাদের সাথে আছে আমি বিআই। স্যার আছে আমাদের সাথে, আমরা কিন্তু সবাই একসাথে বসে আছি, আরে দাঁড়ায় আছি। ও ইয়েস, আমাদের তো ভদ্র কেন তুই? আমরা সবাই ওই যে পোলাপান প্রস্তুতি রয়েছে ভাই। এখন এসে পড়ছে আমাদের মাঝখানে রাব্বি ভাই। রাব্বি ভাই মানে আতঙ্ক। আমরা এখন আতঙ্কের সাথে যাব।
রাব্বি ভাই আমার পুতা।
আজকে যে রাব্বি ভাইয়ের চাকরি দেখলে আজকে তুই ডরে যাবে, বাঘ একা পুরা।
ভাই দেখছো পুরা নাইস গে।
পুরা
अरे कहना क्या चाहते हो?
মমিন তুই আর পারলি না, মমিন পিকনিক আয়া পারলো না মমিন। গাইস আমাদের সাথে আছে ম্যাম। ম্যাম কি অবস্থা?
খুব ভালো, খুব খুশি।
আপনার পিকনিক যাইতে পারে কেমন লাগতেছে? আনন্দিত তো অনেক?
খুব আনন্দিত।
ম্যাডাম
খুব ভালো লাগতেছে, বলার কোনো।
আমরা আজকে যাচ্ছি কোথায় ম্যাডাম?
আমরা আজকে যাচ্ছি ভালুকা গ্রিন অরণ্য পার্ক।
খুব এনজয় হবে কিন্তু।
হ্যাঁ, খুব এনজয়।
আমরা সবাই এনজয় করবো, কি বলো তোমরা?
ভিতরে ঢোকো একটুখানি।
ভিতরে অনেকে ম্যাডামরা সামনে, মেয়েরা পিছনে। এটা কি গান? আচ্ছা যাই হোক, পিছনে মেয়েরা আছে, ছোট বোনরা আছে অবশ্য। এই মাস্টার সাহেব তুমি এই জায়গায় কেন? আসো আসো, তোমার নিয়ে একটু ভিডিও করি। তাহলে কি অবস্থা, কেমন প্রিপারেশন কেমন কও?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
অনেক অনেক ভালো তো। আজকে নাচা গাওয়া হইব তো, তুমি নাচবা তো? ম্যাডাম আজকে কিন্তু নাচ 100 100 হইব, আর যাই হোক নাচানাচি কম হইব না। আমরা সামনে অবশ্য আপনাদের মিস করবো আমরা সবাই খুব বেশি। ঠিক আছে তাহলে চলেন আমরা একসাথে। গাইস এখন আমাদের সব অলমোস্ট আয় পড়ছে, এই যে অনাহারি গুলা, যেমন এই যে সাজিদ বাপের জ্যাকেট পিন্দে আয় পড়ছে, this is Zahid মামা। আরো এক টাকা দে। আরিফের আমি লাগতে পারছি। এখন এই যে এই জায়গায় আমরা আমাদের কিং কিরণমালা নিয়ে দাঁড়ায় আছি। মিজান এসে আমাদের যাবে king Kiranmala.
Yes, king of Kiranmala.
কাশিমপুরের king মানে
Kiranmala.
কাশিমপুরের কিং মানে কিরণমালা। আমরা নিয়ে যাবো। তোমার কি খবর? আজ রাতে বড়ায় জলসা নাচবো আমি বাবুজিও।
পাগল ভাই দিকো। এই যে আমাদের পিকনিকের সকালের নাস্তা সার্ভ হইতেছে, কলা দেওয়া শুরু, রুটি দেওয়া শেষ।
সামনে
এই সবাই ঠিকঠাক মতো দিও। হ্যাঁ।
বাংলাদেশ ছাত্রলীগ
ভাইয়েরা রংপুর থেকে আগত অনেক মেয়ে।
গাইস, খাওয়া দাওয়া শেষ, বাড়িঘর খালি কর। This is Arif Banu, nice গে। আমরা এই জায়গায় গ্রিন অরণ্য পার্কে আসছি। আপনারা মাঝখানে প্রথমত ইন্টার নিয়েছিলাম, মাঝখানে বাসে নাচানাচি করলাম মোটামুটি। এরপরে তো আপনারা ভিডিও টিডিও পান নাই, কারণ আমার ক্যামেরার ব্যাটারি চার্জ ছিল না, চার্জ মাত্র দিলাম। এতক্ষণ পরে গিয়ে চার্জ উঠায় পরে যে আবার ক্যামেরা অন করছি। এখন বাজে অলমোস্ট 3টা নাকি ইমন?
হ্যাঁ অবশ্যই।
আমরা খাবার দাবার কেমন লাগলো তোমাদের?
পেটটা দেখে বুঝো না খাওয়া দাওয়া কেমন লাগলো।
খাবার দাবার খুব ভালো হয়েছে। পার্কটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে মুরব্বি পার্ক, আমগো মতো পোলাপানের মতো মজা করার মতো কিছুই নেই, খালি পোলাপানে আর মুরব্বিরা আড্ডা দিব হেই পার্ক। এই যে একটা ব্রিজ, লোহার ব্রিজ পার হইতেছি, এটা হলো প্যাডেল বোটের এই লেক আর কি। প্যাডেল বোট এদিক দিয়ে চালায়, স্পিড বোট চালায়, সব কিছু এদিক দিয়ে চালায়। আপনাদের যে ঘুরায় আসলে পুরোটা পার্ক দেখাবো ওইরকম ইন্টারেস্ট নাই। আমরা এই পার্কে আসছি সকাল 10টায় ঢুকছি, এখন 3টা বাজে। আমরা আরো 1-1.5 ঘন্টা থাকুম, পরে বের হয়ে যাবো। আর আমাদের এদিকে ঘুরতে ঘুরতে অনেক কিছুই আছে, আপনি কি দেখামো, দেখানোর মতো কিছু মানে আমগো মন মতো তো না, তার লেগে আর দেখাই না। বসার জায়গা অনেক, মানে অনেক বসার জায়গা, বসে থাকার মতো ভালো প্লেস আছে। আর পার্কটা অনেক বড় আসলে। আর আমাদের কস্টিং ভালোই পড়ছে, আমরা নিজেরা আলাদা আসছি একসাথেই বা সবার সাথেই, কিন্তু তারপর আমাদের কস্ট আমরা ব্যবহার মানে ই করছি। এখন আমরা পার্কের মধ্যখানে আছি, এটা হলো পার্কের মধ্যখান, মাঝখানে আছি। ওই পাশে অর্ধেক পার্ক, এই পাশে অর্ধেক পার্ক। ওই পাশে ক্রিকেট খেলার মাঠ আছে, সুন্দর ক্রিকেট খেলার মাঠ, আমরা চাইলে ক্রিকেট খেলতে পারি। গাইস, আমরা এখন ওই খেলার মাঠে আছি, সাতচারা খেলবো।
আমি একটু সাপ ধরলাম, এখন আমরা সাতটার আয়োজন করতেছি।
কি জাদু করিলি
ওরে ও মাইনকা, এই যে আমরা এখন রেডি হইতেছি, বল এই যে কস্টিপ খুলতেছে, সাতচারা খেলবো। এই যে বলে কষ্ট করতেছে, সৌরভে জ্যাকেট ম্যাকেট পিন্দা লইছে ভাই হাসানে, যেন পিঠে ব্যথা কম লাগে। গাইস, এখন আমরা এই ক্রিকেট খেলা তো সকালে খেললাম, এখন পিঠ ফাটান খেলবো বল।
ওই যারা বয়ে থাকবে আরো কিন্তু মার খাবো, কোনো বাদ নাই।
এই যে 1 2 3, এমনি না তো উপরে উপরে, আর উপরে মারতে হইব, আর উপরে মারা লাগবো, উপরে মার,
ওই একজন না, যে যতজন শুয়ে পারে।
যে ধরা পারবো। ওই যে পিঠ ফাটান দিস, বাইরে ভাই, বাইরে ভাই, কি মার মার মার।
এদিকে এদিকে মারো, এদিকে।
একদম ছোঁয়া। আমরা আসলে ছোটবেলায় খেলতাম, ওই যে বল গেছে ওদিকে, ওই যে সৌরভে যে হাতে মার ভাই মার মার, ওরে বাবা ওরে বাবা ওরে, হায় হায়।
কে বিরানি না না
পিট ফরেন্সিস খেলা যে একটা মজা, আসলে যারা খেলছে এগুলো তারাই জানে। আমরা খুব এনজয় করতেছি পিকনিকে এসে, আসলে এগুলোই সবচেয়ে মজা। ওরা গাইস সে একটা মজা হইতেছে। দেখেন আমরা প্রায় আধা ঘন্টা হয়েছে খেলতেছি, ওই যে এখন সব খেলতেছে, এতক্ষণ সবাই বসে আছিল, এখন সবাই খেলতেছি। সেগুলা খেলা আসলে কাকু পছন্দ একটু জানায়েন। এই যে এখন আছে, ওই সরু বল পাইছে, ওরে বাবা মার মার মার, ওর শট শট কঠিন শট, ইয়া আল্লাহ। এই নাজমুল খাইছে একটা, নাজমুল একটা খাইছে, সেই দিছে রে দিছে, সেই মজা লাগতেছে না।
মামা সেই লাগছে না বলতে।
ওই রাহেন মার, আর রাহেন তোর লগে, সেই সেই। গাইস অবশেষে শেষ পর্ব, যাওয়ার বেলা পর্বের সব শেষ। আমাদের মধ্যে নাজমুল, খালেদ, মিজান, আশরাফুল, ইমন ওরাইলো 1200 টাকার জালটা তুলছে, ছবি তুলছে, 2000 ছবি তুলছে।
2000 ছবি দিলা
কেমন লাগলো আজকের পিকনিকটা? আরো সবাই সামনে চলে গেছে, আমরা এখন বেরোয় যাবো। 5টা বাজে, অলমোস্ট 5টা বাজে আর কি, বের হয়ে যাবো, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন বাড়িমুখী রওনা দিব। গাইস পার্কের প্রথমে ঢুকলেই আপনারা এই সিনটা দেখতে পারবেন, এই মূর্তি, এই পাশে আছে বক, আর এই যে পাশে আল্লাহ লেখা আছে। আপনারা ঢুকলে এই যে দুইটা লেন, গেট দিয়ে ঢুকার পরে সোজা এ কত 100 গজ হাঁটলেই পরে আপনারা সামনে এই ভিউটা পাইবেন। অবশ্য অনেক সুন্দর পার্কটা, অনেক মনোরম মুগ্ধ পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। গাইস আমরা একদম গেটের বাইরে বেরিয়ে গেলাম। এই যে আপনাদের গ্রিন অরণ্য পার্ক, আজকে সারাদিন মোটামুটি আপনাদের ঘুরে দেখতে পারি নাই, কারণ দেখাতে পারি না, কারণ হচ্ছে আমরা ঘুরিনি, আমরা জাস্ট খালি এক জায়গায় খেলাধুলা করছি, এনজয় করছি। এই পাশে বাম হাতের পার্কের ঢোকারি বাম সাইডে হাতের ওই পাশে পার্কিং এর ব্যবস্থা আছে, গাড়ি টাড়ি সব পার্কিং করতে পারবেন নাকি বন্ধু? কি কাও? হ্যাঁ, কেমন খেলাধুলা দিলাম?
খেলাধুলা ভালো দিছি তুই।
গাইস এখন আমরা চলে যাব আমরা এখন বাসে উঠে গেছি, 5টা বাজে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আর অনেকদিন পরে ব্লগ করছি, আসলে জানি ব্লগটা বেশি ভালো হয় নাই, কারণ উপস্থাপনা তো সুন্দর করে করতে পারি নাই, এত ভালো করে কিছু দেখাইতে পারিনি। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
তাই না নাকি?